যারা দূরবীন দিয়ে লাল ঝান্ডা দেখতে পাচ্ছিল না, আজকে আপনাদের এই ব্রিগেডে মেহনতি মানুষের সমাবেশে তাদের বুকে কাঁপন ধরেছে।
আসল কথা হচ্ছে এটা একটা হাঁসঝাড়ু ব্রিগেড।
সিপিএম এর ব্রিগেড প্রত্যেকবারই হয়, এর আগের বারও হয়েছিল, বিরাট বেলুন, পরে দেখলাম বেলুন চুপসে গিয়ে একটাও সিট নেই। এবারও তাই হবে, চিন্তা নেই, একটাও সিট পাবে না সিপিএম।
পঁচিশেই ছাব্বিশের ডাক। রবিবাসরীয় ব্রিগেডের সভায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সুর বেঁধে দিল সিপিএম। তৃণমূলের খেলা হবের পাল্টা শোনা গেল খেলা দেখানোর কথা।
ওনারা বলছে খেলা হবে, খেলা হবে, খেলা তো আমরাও করব, খেলা আমরাও করব, শেষ দেখে ছাড়বো। আমরা বলেছি ব্যাটও নেবো, বলও করব, আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো, ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো, উইকেট আমরা ফেলবো ছাব্বিশে।
এদিন সকাল থেকে শহর জুড়ে ছিল এই ছবি। গলি থেকে রাজপথ পৌঁছল ব্রিগেডে, শহর দেখল লাখো লাল। কিন্তু সমাবেশ শুরুর আগেই বিজেপিকে টেনে বামেদের তীব্র আক্রমণ শানালেন কুণাল ঘোষ।
দেখলে মনে হচ্ছে বামেদের, কিন্তু ওটা হাঁসঝাড়ু ব্রিগেড। ওখানে যাচ্ছে সব বিজেপির ভোটাররা, যারা আবার বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়।
বেড়ালকে আপনি একটা রং লাগিয়ে হলদে কালো দিয়ে আপনি বাঘ সাজাতে পারেন, ডাকবে যখন ম্যাও বেরোবে, ওখানে হালুম বেরোবে না।
কটাক্ষ করেছে বিজেপি।
কুণাল ঘোষ জানেন যে নৌকো ডুববে। কুণাল ঘোষকে কোনো বোকা লোক মনে করার কোনো কারণ নেই। কুণাল ঘোষের দূরদর্শিতা নিয়ে কারো প্রশ্ন তোলার কারোর অধিকার নেই। কুণাল ঘোষ জানেন শেষের সেদিন আর বেশি দেরি নেই। কুণাল ঘোষ যা করছেন তাতে তৃণমূলের যাত্রাপথটা মসৃণ শুধু নয়, আরো দ্রুত এগিয়ে যাচ্ছে বিদায়ের দিকে।
পাল্টা সিপিএমের গলাতেও শোনা গেল প্রতিরোধের কথা।
আরে ও অঙ্ক জানলে ততদিন জেল খেটে জেলের নিজের কেসটা মিটিয়ে ফেলতো। একটা চোর, পশ্চিমবঙ্গে কেউ চোরেদের প্রতি আগ্রহ নয়। এই ভিড়ই বুথে, পঞ্চায়েতে, ওয়ার্ডে লড়ছে, যান কবুল।
তৃণমূল বিজেপি যখন ব্রিগেড নিয়ে আক্রমণ আর কটাক্ষ ছুড়ে দিয়েছে, তখন ব্রিগেডের সাফল্য কামনা করেছে কংগ্রেস ও আইএসএফ।
বামেদের ব্রিগেড সফল হোক। আজও আমি তারিফ করি বামেদের, যে ভারতবর্ষের বামপন্থী শক্তি তারা কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তি, যেটা দরকার আছে বাংলায়। বামেরা কিন্তু কখনো সাম্প্রদায়িক রাজনীতি করেনি, যেটা আজকে আমাদের দেখতে হচ্ছে।
বাড়ি থেকে বার হলে তৃণমূল টার্গেট করছে, তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদেরকে মারধর করতে পারে। তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যারা রাস্তায় নেমেছে বা যারা ব্রিগেডে আসছেন তারা প্রত্যেকেই ভোট দেবেন। আমি তো ওই আমি সার্বিক সফলতা কামনা করেছি। এটা মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের ব্রিগেড হচ্ছে। আমি তো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পক্ষেই।
বর্তমানে লোকসভায় বাংলা থেকে সিপিএমের কোনো সাংসদ নেই। চৌত্রিশ বছর শাসন করা বাংলায় বিধানসভাতেও সিপিএমের বিধায়ক সংখ্যা শূন্য। এখন আগামী বছর বিধানসভা ভোটে শূন্যের গেরো কি কাটাতে পারবে সিপিএম? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.